পুজোর সাজে পড়ল কাঠি, মন খুশিতে মাতলো হাসি। নমস্কার, আপনারা দেখছেন News 10 Bangla. পুজো আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি। প্রতি বছরের মতো এবছর আমরা বেরিয়ে পড়েছি হাওড়ার সেরা 10টি মণ্ডপ খুঁজে নিতে। ঠিক তেমনই আজকে আমরা চলে এসেছি রামরাজাতলা পল্লী মঙ্গল সমিতিতে। তো এখানকার কিছু মেম্বারদের সঙ্গে আমরা কথা বলে নেব। নমস্কার, আপনার নামটা?
নমস্কার, আমার নাম ইন্দ্রনীল মৈত্র। আমার সঙ্গে আছে বাপি, ঝন্টু এবং সৈকত। আর আরও আমাদের সমস্ত কর্মীবৃন্দ রয়েছে, যেমন বুম্বা আছে, গুপি আছে, ভুবন আছে এবং আমার সমস্ত কর্মীবৃন্দ, মহিলা কর্মীবৃন্দ প্রচুর রয়েছে যারা এই পুজোর সঙ্গে জড়িত এবং একাত্মভাবে জড়িত, যাদের পার্টিসিপেট ছাড়া এই এত বড় পুজো করাটা সম্ভব হতো না। সেই জন্য নিউজ 10 বাংলার পক্ষ থেকে সবাইকে, সমস্ত দর্শককে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা অগ্রিম। এবং আমাদের সমস্ত পল্লীমঙ্গল সমিতির পক্ষ থেকেও সমস্ত দর্শকবৃন্দকে আহ্বান জানাচ্ছি এই দুর্গোৎসবে অনুষ্ঠানের আসার জন্য।
আপনারা এবারে কি আকর্ষণ তুলে ধরতে চাইছেন দর্শনার্থীদের কাছে?
এবারে আমাদের এই থিম হচ্ছে মেলবন্ধন, ঐতিহ্যের সঙ্গে আধুনিকতার মেলবন্ধন। এই ঐতিহ্য এবং আধুনিকতার এই মেলবন্ধনকে আমরা তুলে ধরেছি বিভিন্ন পর্যায়ে। যেমন ধরুন, আমাদের এই পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার যে ঐতিহ্য আমরা তাদের হাতের কাজে আমরা ফুটিয়ে তুলেছি। বাইরে আপনি দেখবেন আমাদের যে কাজ হচ্ছে তাতে যে আলোর যে আধুনিকতার যে একটা প্রস্ফুটিত একটা প্রজ্বলন, সেইটা আমরা দেখাবো। এইটা হচ্ছে আমাদের এবারের থিম, যে বাইরের আধুনিকতার সঙ্গে আমাদের ঐতিহ্যের, পশ্চিমবঙ্গের যে ঐতিহ্য তার মেলবন্ধন, এবং সেইটা আমরা প্রতিমার মধ্যেও দেখতে পাবো যে আধুনিকতার সঙ্গে ঐতিহ্যশালী যে প্রতিমা, দুর্গা প্রতিমা যেভাবে হতো, তার মেলবন্ধন আমরা এবারে আমাদের থিমে তুলে ধরবো।
আপনাদের প্রতিমা শিল্পীর নাম?
আমাদের প্রতিমা শিল্পী হচ্ছে গোপাল পাল এবং আমাদের থিম মেকার হচ্ছে বাবাই এবং আমাদের যে আবাহ আছে জয়দীপ চোংদার। এই তিনজনের সহযোগিতায় আজকে আমরা এই পুরো মণ্ডপটাকে সাজাতে পেরেছি এবং আগামী দিনে দর্শকদের মনে জায়গা করে নিতে পারবো এই আশা করছি। এবং বিশেষ করে ধন্যবাদ বাবাইকে যে এত সুন্দর একটা থিম আমাদেরকে দেখানোর জন্য, যেটাতে আমরা এগিয়ে গিয়ে তাকে বলেছি না আমাদের এই থিমটাই দরকার আমাদের মানুষকে দেখানোর জন্য। তো special thanks to Babai also.
আপনাদের একটা ঠিকঠাক লোকেশন বলুন, যাতে দর্শনার্থীরা আপনাদের মণ্ডপে আসতে পারে।
আমাদের একদম লোকেশন হচ্ছে রামরাজাতলা পল্লী মঙ্গল সমিতি। আপনি যদি সাঁতরাগাছি মোড় থেকে আসছেন, এসে বলবেন যে জলমহলটা ক্রস করবেন, এসেই যে তিন মাথার মোড়, সেই তিন মাথার মোড় থেকে জাস্ট ডান দিকেই দেখবেন আমাদের বড় গেট থাকছে। প্লাস আপনি যদি স্টেশন রোড থেকে আসেন, স্টেশন রোড থেকে বলবেন যে আমি পল্লীমঙ্গল সমিতি যাব, সেখানেও দেখতে পাবেন। সেখানে সবাই, এখানে পল্লীমঙ্গল সমিতির লোকেশনটা এমন জায়গায় সবাই চেনে। আপনি টোটোওয়ালাকে বললেও সে পল্লীমঙ্গল সমিতিটা দেখিয়ে দেবে। এবং আমাদের রাস্তা একদম বড় রাস্তার উপরে, আমাদের এটাই একটা সুন্দর লোকেশনে ওয়াইজ is the best.
তো আপনারা নিজেরাই ওনাদের মুখ থেকে শুনে নিলেন লোকেশনটা। তো অবশ্যই আসতে হবে, দেখতে হবে। আর আরো নতুন নতুন কিছু আপডেট পাওয়ার জন্য নিউজ 10 বাংলাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে হবে। ক্যামেরা দেবরূপের সঙ্গে আমি সম্প্রীতি, News 10 Bangla.